হুম হুম হুম।
পয়েন্ট হচ্ছে একটু প্রিন্স এটা ভালো করে বলো, হ্যাঁ? আমাদের সেন্ট্রির যে Actor, মানে যে নামটা মনে পড়ছে না, ওকে শুন, হ্যাঁ স্টিভেন ইউন, ওকে নাকি ফায়ার করে দিয়েছে।
স্টিভেন ইউন। হুম।
এবার এটার কারণ তোমাদের কি মনে হয়, কেন ফায়ার করে দিল?
আর আমি তো যেটা শুনলাম সেটা Sentry নাকি নিজে থেকে বেরিয়ে গেছে, মানে ইউন নাকি নিজে থেকে বেরিয়ে গেছে, এরকম কিছু জায়গায় বলছে। এবার যেটাই হোক, মানে এক কথায় সে পেরিয়ে গেছে, এবার তাকে বার করুক বা নিজে বেরোক।
হুম।
আমার যেটা মনে হয়, দেখো ওর হতে পারে স্ক্রিপ্ট পছন্দ হয়নি থান্ডারবোল্ট, আমার প্রথম রিজন যেটা মনে হয়।
আমি এটা এই বিষয়ে বলতে চাচ্ছিলাম যে ওই যে Actor না স্টিভেন ইউন,
কারণ এখন marvel এর যে ডাউনফল শুরু হয়েছে সেটাতে কোনো একটারই রিস্ক নিচ্ছে না উল্টোপাল্টা স্ক্রিপ্টে, এটা একটা জিনিস।
হ্যাঁ আমি আর কেন বলছি বলতো, একটা সিরিজের নাম হচ্ছে ওয়াকিং ডেড, ঠিক আছে?
হুম
ওর মধ্যে ওয়াকিং ডেড, ওর মধ্যে
ওয়াকিং, আমি জানি, দেখেছি, আমি ওই জন্য বলতে চাচ্ছিলাম।
কিন্তু স্টিভেন ইউন আছে, ঠিক আছে?
হুম
হুম।
এবং ওর ক্যারেক্টারটা ওয়াকিং ডেডে কিন্তু একটা বিশাল ক্যারেক্টার, মানে সবাই মরে যায়, ও জনপ্রিয় একটা ক্যারেক্টার, ঠিক আছে, বড় ধরনের ফেমাস।
এবার এবার আমি ওটাই বলছিলাম। এবার আমি কেন বলছি বলতো, স্টিভেন ইউন কোরিয়ান তো, এবার কোরিয়ান যে কটা Actor হলিউডে কাজ করা কিন্তু মানে যে সে স্ক্রিপ্ট চয়েস করে না, সহজে স্ক্রিপ্ট চয়েস করেই না কোরিয়ান Actor. তুমি দেখবে কোরিয়ান, তুমি দেখবে যে সিনেমার মধ্যে কোরিয়ান Actor আছে বড় রোল, সেই সিনেমাটা অনেক কম খারাপ হয়, বুঝলে?
হুম।
হ্যাঁ।
আমার মনে হয় থান্ডারবোল্টস এর স্ক্রিপ্টটা পছন্দ হয়নি, আর সেন্ট্রির রোলটা ভালো লাগেনি ওর, আমার খুব জোরে মনে হচ্ছে এটা। আর সেকেন্ড যদি যদি marvel ফায়ার করে থাকে সেটা করতে পারে কেন বলতো, ওই অতিরিক্ত ও সবাইকে বলে বেড়াচ্ছিল এদিক ওইদিক যে আমি Sentry, আমি শুট করেছি হলো, আমি এই করেছি, আমি ওই করে ডাবিং করতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হতে পারে।
আমার মনে হয় এই জন্য হতে পারে, বুঝলে?
হুম।
দুটোর মধ্যে একটা। এবার তোমার Sentry কাস্ট করতে তুমি কাকে কাস্ট করে বলো, Sentry কাউকে তোমার কাস্ট দিতে হয়?
আমার মনে হয় না এখন সেন্ট্রির দরকার marvel এর। আর marvel এখন নিজেকে ভালো করে দাঁড়াক। আর সেন্ট্রিকে কাস্ট করাতে গেলে একে আনুক না আমাদের হেনরি ক্যাভিলকে, করে দিক Sentry.
হেনরি ক্যাভিল বড়, অনেক বড় নাম হয়ে যাবে।
ওই যে বড় ক্যারেক্টার তাহলে নতুন কোনো চেহারা, একদম নিউ,
বিশাল ইয়ে হয়ে যাচ্ছে না?
আমার কি মনে হয় বলো তো, যদি ওদের Actor বড় লাগে নিতে পারে হচ্ছে, হুম,
নো নেম একবারে, নো নেম ক্যারেক্টার একবারে, যেমন এরা ছিল,
না না, আমার মতে বলে নতুন ক্যারেক্টারকে আনা উচিত, যাকে তোর
কেউ চেনে না।
অ্যাক্টর অ্যাক্টর।
Sentry, নতুন অ্যাক্টরকে, যাকে Sentry হিসাবেই লোকে চিনুক।
ওই যে ওটাই তো বলছি, নো নেম হবে, যেমন আমাদের ক্রিস হেমসওয়ার্থ আর টমেট ছিল, লোকি আর থর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, এবার এই যে অ্যাক্টরটাকে কাস্ট করা হয়েছিল, আমি এনার নামটা ভুলে গেছি। একেও কিন্তু কাস্ট, মানে একে বাদ যদি না দেওয়া হতো, একেও কিন্তু সবাই Sentry হিসেবেই চিনতো, কারণ ওয়াকিং ডেড সবাই দেখেনি, ঠিক আছে।
হ্যাঁ, না আমি নিজে দেখিনি অনেক সিজন বলে।
আর ওয়াকিং ডেড এর বড় ক্যারেক্টার হলেও সেখানে কিন্তু এর নাম অনুযায়ী এ ফেমাস ছিল না।
না না, তুমি সিরিজ তুমি যাই করো তোমার নাম মুভিতেই হয়, নাম সিনেমাতেই হয়, সিরিজে খুব কম নাম হয়।
নাম মুভিতেই হয়, হ্যাঁ। না, তবে ওই ওয়াকিং ডেড এর ওই বাইকওয়ালা, ওকে তো ঘোস্ট রাইডার ঘোস্ট রাইডার করে পাগল করে দিচ্ছে।
আমার মতে যদি নিতে হয় নিতে পারে হচ্ছে একে, যে আমাদের বারবির মধ্যে প্লে করেছিল কেন, যে আছে ব্লেড রানার রায়ান গসলিং, ওকে নিতে পারে।
হুম।
ও একটা বড় পার্সোনালিটি, অ্যাক্টরও মোটামুটি বড় এবং ওকে মানাবে ও সেন্ট্রিতে, বডি ফডিও আছে। তোমার দেখেছো দি গ্রে ম্যান? দেখেছো দি গ্রে ম্যান?
হুম হুম, দেখেছি।
দেখিনি, তবে ইয়ে করেছি, শুনেছি।
গ্রে মানে থাকে না, গ্রে মানে থাকে যে যে ক্রিস এভান্স অপোনেন্টে থাকে ছেলেটা, ওর কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে নিতে পারে, ওকে নিতে পারে অ্যাজ এ Sentry.
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এবার Sentry রোলটা আমার মনে হয় যেটা প্রিন্স বললে, যদি বড় একটা চাই ওরা, marvel এখন যা স্ক্রিপ্ট লিখছে আপাতত, বড় একটা সহজে করতে রাজি হচ্ছে না, আমার খুব জোরে মনে হচ্ছে এটা, বুঝলে?
হুম হুম।
আর তাছাড়া কেন বলতো, Sentry কিন্তু মানে থাকবে থান্ডারবোল্টসে, কিন্তু স্ক্রিন শেয়ার করবে, স্ক্রিন টাইম কম থাকবে, সেই অর্থে লিড হবে না।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে একটা বড় অ্যাক্টর যদি কাস্ট করে, সে কিন্তু ওরকম স্ক্রিন ভাগ করতে চাইবে না। ঠিক আছে, তো এটা প্রবলেম।
আমার মনে হচ্ছে সেন্ট্রিকের অসুবিধা হবে ওইটাই। দেখো সোলো কম লোকে বলবে সুপারম্যান, সুপারম্যান বলবে লোকে, একটা দেওয়াটা ভালো লাগছে না, যেহেতু
হুম হুম
আর দ্বিতীয় আর একটা কারণ, Sentry থেকে এরকম রুমার বেরিয়ে আসছে নাকি এখানে ভিলেন যে যারা ভিলেন হবে তারা নাকি একটু আর্মি আর্মি হবে কোনো হাইটেক পাওয়ারের সাথে, এরকম রুমার আসছে, মানে কোনো।
রাইটিংও ভালো হচ্ছে না মনে হয়। আমি যেটা দেখলাম বুঝলে, আমি একটা দেখেছিলাম সাইন অফ সিস, ওখানে বলছে যে থান্ডারবোল্টের স্টোরি বেসিক্যালি হবে এমন যে কেউ একজন বড় পার্সোনালিটি যে থান্ডারবোল্টের টিমকে বানাবে, ঠিক আছে, এবার ওদেরকে একটা মিশন দেবে যে এইখানে গিয়ে একে ধরে আনো। যে ওরা যাবে ওইখানে, সেইখানে গিয়ে ওরা বুঝতে পারবে যে ওই মাল ওদেরকে ইচ্ছা করে পাঠিয়েছে মারার জন্য, বুঝেছো?
হুম হুম
তারপর থেকে ওরা যারা আলাদা আলাদা এসেছিল সবাই মিলে টিম বানাবে, এবং টিমটা লিড করবে হচ্ছে আমাদের এলেনা বেলোভা, ঠিক আছে?
হুম হুম।
হুম।
এবার সে ওখানে বানাবে থান্ডারবোল্টস টিমটা, এরকম করে বেসিক আইডিয়া বেরোচ্ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
এবার ওই যে লোকটা আছে যে পাঠাবে, ও সেই লোকটা কে হতে পারে, তোমাদের কি মনে হয়?
থান্ডারবোল্ট রস।
থান্ডারবোল্ট রস? তার মানে তুমি বল থান্ডারবোল্ট টিম অপোনেন্টে থাকবে রেড হাল্ক।
হুম।
হ্যাঁ, ও একদম হতে পারে, যদি যদি সেরকম হয় সেটা হতে পারে, কারণ তাছাড়া যদি রেড হাল্ক ওদের টিমে থাকে, থান্ডারবোল্টের টিমে, তাহলে তো যুদ্ধ ভাই একতরফা হয়ে যাবে, কারণ সেন্ট্রিকে নিয়ে এলেও ফুল পোটেন্সিয়াল দেখাবে না।
আহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, যেমন ভাবে আমাদের ইয়েকে দেখানো হয়েছিল, আমাদের অ্যাডাম ওয়ারলককে।
তাহলে আর রেড হাল্ক যদি অর্ধেকে, হুম, তো সেরকম যদি রেড রেড হাল্ক এই থান্ডারবোল্ট টিমে থাকে তাহলে ভাই একতরফা হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, লাস্টের লড়াইয়ের আগে একতরফা হয়ে যেতে পারে, এক, কিন্তু প্রথমের দিকে একটু আলাদা রাখবে যদি রেড হাল্ক যেহেতু আসে।
না, যদি এরকম ইয়ে করে টিম যদি ভাগ করতে হয়, একটা টিমে রেড হাল্ককে রাখতে হবে, একটা টিমে সেন্ট্রিকে রাখতে হবে। ঠিক আছে, Sentry রেড হাল্ক অপোনেন্ট হতে হবে, একই টিমে হলে প্রবলেম হবে, কারণ গোয়ালবাড়ি হয়ে যাবে।
দেখো আমি একটা কথা বলি, আমার এখন খুবই খুবই একটা ভয় আমার marvel কে নিয়ে, যেটা ওরা ওয়াটিপে করলো।
হুম।
তোমার ইমাজিন করো যদি ওটা লাইভ অ্যাকশনে করতো ওরা, তাহলে ওদের কি লেভেলে অসুবিধা হতো কল্পনা করতে পারবে না তুমি, এরাম হতো ওদের।
ইস, লাইভ অ্যাকশনে একটা হয়েছে, বলবো, সিক্রেট ইনভেশনে।
মাল্টিভার্স অফ ম্যাডনেস।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কিছু একটা লেভেলে বলতে পারো না।
সিক্রেট ইনভেশনের লাস্টে ওটাই না না, অতিরিক্ত করে দিয়েছে, অতিরিক্ত করে দিয়েছিল লাস্টে।
আমি ওটা বলছি না, আমি বলছি যেটা হোয়াট ইফে হলো, সেম জিনিস যদি হতো লাইভ অ্যাকশনে, কল্পনা করো কি মাথা খারাপ হতো অডিয়েন্সের।
হুম, জঘন্য লাগতো।
ওই জন্যই মনে হয় না আমার অ্যাক্টাররা এখন অনেক বুঝে শুনে, মানে আগে হতো কি marvel এর নাম শুনে আর ভাই করবো আমি, এখন ওটা হচ্ছে না আমার মনে হচ্ছে।
সেটা 2023 সালে হয়েছিল।
তারা ব্যাক টু ব্যাক হাঁকছে তো। হ্যাঁ, ওই যে আমার যেন কি মনে হয় marvel এর একটা রাইটার কি দুটো রাইটার রাখা উচিত যারা প্রত্যেক সিরিজ মুভির পরে নজর রাখছে, অন্তত দেখছে যে হ্যাঁ ভাই এইটাই হচ্ছে এটা হচ্ছে। কেইন ফাইগের দ্বারা হচ্ছে না আর,
না,
হ্যাঁ, আমি এই কথাটা আমি তো বলি, ও বয়স হয়ে গেছে, রিটায়ার করা উচিত।
এটা আমি বুঝে গেছি। হ্যাঁ, কেন হচ্ছে না বলতো? আমার কি মনে হয় আগের সাগাতে যেটা ডাইরেক্টর ছিল ওরা কেইন ফাইকে অপোনেন্টে বলতো যে এটা করবো না এটা করবো, এখন মনে হয় না কেউ কিছু বলছে ওকে, বুঝলে? এখন যে যা বলছে ও করে দিচ্ছে।
আগে ডিরেক্টররা বসে বসে তোমার প্ল্যান করতো, প্রতিটা মুভি ডিরেক্টররা বসতো একসঙ্গে।
আর না না, তাছাড়া ব্যাপারটা কি বলতো,
এখন তো সে গল্প কিচ্ছু হচ্ছে না।
কেভিন ফাইগির বয়স হয়ে গেছে, আইডিয়া ফুরিয়েছে, ঠিক আছে।
আর আমি বলতে চাই, এই যে আমাদের marvel হিট করেছে যেটা ইনফিনিটি সাগাটা, সেটা করেছে আমরা জেমস গানের জন্যই। কারণ কেভিন ফাইগি প্ল্যান ছিল গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সিতে Thanos main villain, সে মরে যাবে,
হুম, অনেক বড়, অনেক বড়, অনেক বড় হাত।
হুম।
থ্যানোস মরে যাবে গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সিতে। আমাদের জেমস গান বলছে না, থ্যানোস একটা ইনফিনিটি স্টোনকে এবার তোমরা শুরু করে দাও, এক্সপ্লোর করতে শুরু করে দাও, এবং একে সাগার মেন ভিলেন রাখো, নাহলে ভাবো গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সিতে মরে গেল,
হ্যাঁ, এমনি। अरे ये अंदर की बात dc को पता चल गया, इसलिए उन्होंने जेम्स गन को बुला लिया।
উসকো লে লিয়া। হ্যাঁ।